আজ বানিয়ে ফেলেছিলাম একটু অন্যভাবে চিকেন কষা। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে, তেলটা গরম হলে আলুটা ভেজে নিয়েছি। আলুটা একটু হালকা করেই ভাজবো, খুব বেশি ভাজবো না। আলুটা এখন আমার ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে আমি আলুগুলো তুলে নেব। আর ওই তেলের মধ্যেই চিকেনগুলোকে আমি জল ঝরিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। জল ঝরিয়ে চিকেনগুলো কড়ার মধ্যে দিয়ে ভালো করে হালকা করেই ভেজে নেবো। আর ফুল জোর দিয়েই ভাজবো, কারণ ফুল জোর দিয়ে ভাজলে তাহলে জলটা বেশি বেরোবে না। আর একটু খালি সামান্য নেড়ে চেড়ে ভেজে নেবো, বেশিক্ষণ ভাজবো না। তা আমার এখন চিকেনগুলো হালকা করে ভাজাও হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো ঠান্ডা করে ওর মধ্যে টক দই তিন চার চার চামচের মতো দিয়েছি। আর ওর মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর কিছুটা পরিমাণে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি এখন মশলাটা মাংসর মধ্যে মাখিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে আমি মশলাটাকে ভালো করে মাংসর মধ্যে একদম মেখে নেব। এভাবে মেখে নিলে বেশ মাংসটা খুব সুন্দর খেতেও হয়। এখন মাংসর ভাজা যে তেল ছিল কড়ার মধ্যে, ওর মধ্যে দিয়ে দেবো গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে আর খুব ছোটো ছোটো করে কাটা পেঁয়াজগুলোকেও দিয়ে ভালো করে ভেজে তার মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্টটাও ভালো করে একটু নাড়িয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো একটু দুটোর মতো টমেটো আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি, তারপরে ওটাকেও আমি দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন একটু তেল ছেড়ে যাবে তখন সমস্ত মাংস আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাতে থাকবো। তারপরে কষাতে কষাতে এবার ওর মধ্যে আমি পরিমাণ মতো লবণটাও দিয়ে দেবো। আগে আমি কিন্তু এর মধ্যে কোনো লবণ দিইনি, এখন দিয়ে ভালো করে কষাতে থাকবো। দেখুন কত সুন্দর তেল ছেড়ে গেছে পুরো মাংস থেকে। আর এইভাবে মাংসটা কিন্তু সুন্দর সিদ্ধও হয় আর খেতেও কিন্তু একটু অন্যরকম হয়। এখন আমি ওর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে নেবো মাংসটাকে। এখন আমার পুরো মাংস কষাও হয়ে গেছে, চারিদিক দিয়ে পুরো তেল ছেড়ে দিয়েছে। আর এখন আমি ওর মধ্যে হালকা করে জল দিয়ে সিদ্ধ করব। দেখুন কষানোর পর দেখুন চারিদিক দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেবো। জলটা দিয়ে যে যেমন জলটা দেবে, যার যেমন পছন্দ, কেউ কষা খেতে পছন্দ করে, আমি কিন্তু আমার মেয়েরা একটু ঝোলঝোলই পছন্দ করে, তাই আমি ওর মধ্যে জল দিয়ে দিয়েছি। দেখুন আর সমস্ত মাংসও সেদ্ধ আর আলু ভাজাও হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। নেড়ে চেড়ে এইভাবে আমি এই মাংসটা করে নেব। আর ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কোঁচানো।
ধনে পাতা দেওয়ার পর আমি দিয়ে দেবো অল্প করে একটু গরম মশলা। আপনারাও এইভাবে একবার চিকেনটা বানাবেন, দেখবেন খেতে কিন্তু খুব সুন্দর হয়, একটু অন্যরকম খেতেও লাগে, এটা একটু ভিন্ন স্বাদও হয়, খেতেও ভালো লাগে আর খুব সুন্দর গন্ধটাও হয়, টক ঝাল খেতে বেশ সুন্দর লাগে। দুরকম দিয়েছি তো, টক দইও দিয়েছি আর টমেটো পেস্টও দিয়েছি, খেতে অসম্ভব সুন্দর হয়েছিল বন্ধুরা। আপনারাও একবার এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন।